ছেলেকে নিয়ে ঘরে চলে যাই। এরপরে সেই মানুষটাকে আর কখনোই দেখা যায়নি এই বাড়িতে। ওই দিন এক বুক কষ্ট নিয়ে আশ্রয় নিয়েছিলেন এক বৃদ্ধাশ্রমে। এতে আমার ভালোই হয়েছে, একটা খাবারের মানুষ কমেছে। আমরা কেউ তার কোনো খোঁজ রাখিনি। শুনেছি কিছুদিন পর ওই বৃদ্ধাশ্রমেই তিনি মারা গিয়েছেন। আমি তার লাশটাও দেখিনি, তার ছেলেকেও যেতে দেইনি। সময় এগিয়েছে, কেটে গিয়েছে বহু বছর। আমার স্বামী মারা গিয়েছে সেবার দীর্ঘদিন মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে সুইসাইড করেছে। এখন একমাত্র ছেলেকে নিয়েই আমার সংসার। দেখতে দেখতে আমার ছেলেটাও বড় হয়েছে, লেখাপড়াও কমপ্লিট হয়ে গিয়েছে, বড় চাকরি করছে এখন। ছেলেটা আমার খুব আদরের। আমারও বয়স হয়ে গিয়েছে, আমারও এখন শরীরে বিশ্রাম দরকার। সবকিছু ছেলের নামে বুঝিয়ে দিলাম। কিছুদিন পর শখ করে উঁচু ঘর থেকে ছেলের জন্য বউ এনেছি। এবার শুধু বিশ্রাম করব আমি, কিন্তু হায়, বউয়ের মাঝে এ যেন আমারই প্রতিচ্ছবি। আমি আর আরাম করব কোথায়? আমার বউয়ের সেবা আমারই করতে হয়। আমার ছেলেটাও দিন দিন পাল্টে যেতে লাগলো। একই বাড়িতে থেকেও আমার ছেলের সাথে কথা হয় না বহুদিন, তার সময় হয় না আজকাল। আজ সকালে যখন সমস্ত কাজ শেষ করে খেতে গেলাম, তখন দেখলাম আমার বৌমা আমার জন্য পান্তা আর পেঁয়াজ রেখেছে, অথচ একটু আগেই বড় বড় দুইটা ইলিশ মাছ আর গরুর মাংস রান্না করে রেখেছিলাম। সেই খাবার আমি চোখেও দেখলাম না। খাওয়ার এক পর্যায়ে আমার ছোট নাতনিটা এসে বলছে সেও ভাত খাবে। আমার খাবার থেকে তার মুখে দুটো পান্তা ভাত দিলাম। এই দৃশ্য দেখে আমার ছেলের বউ আমার চুলের মুঠো ধরে ফেলে দিলেন। তাল সামলাতে না পেরে দেয়ালে লেগে আমার মাথাটা ফেটে গেল, রক্ত বের হচ্ছে। আর এর মাঝে আমার ছেলেটা বের হয়ে দেখলো তার বউ আমাকে মারছে, কিন্তু কিছু বলল না। তখন আমি আমার ছেলেকে বললাম, তোর সামনে তোর বউ আমার গায়ে হাত তুলেছে, তুই কিছু বললি না? তখন আমার ছেলে আমাকে বলল, কি বলবো আম্মু, এগুলো তো তোমার দেওয়া আমার পারিবারিক শিক্ষা। তুমি যখন কথায় কথায় আমার দাদিকে মারতে, তার গায়ে হাত তুলতে, তখন আমার বাবাও তো নিশ্চুপ থাকতো। তখন আমি আমার ছেলেকে আর কিছুই বলতে পারলাম না। সেদিন আমার শাশুড়িরও তো আমার মতো এরকম কষ্ট অনুভব হয়েছিল। ইস মা, কতই না কষ্ট দিয়েছি আমি আপনাকে, আপনার কাছে একটু ক্ষমা চাওয়ার সুযোগও হলো না আমার। আপনাকে দেওয়া শত কষ্টের ফল পাচ্ছি আমি এখন। পাপ যখন করেছি, পাপ মোচন তো করতেই হবে। এরকম ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটছে। সত্যি কথা বলতে রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। আপনি যা করবেন ভবিষ্যতে সেটাই কিন্তু আপনার জীবনে ফেরত আসবে। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।